আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আসলাম। এটি প্রকাশ হয়েছে ষোলোই অক্টোবর দুই হাজার বিশ রোজ শুক্রবার। আমরা এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের প্রতিদিনের চাকরি খবর আপডেট পেয়ে যাবেন। প্রথমে আছে এখানে স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা পঁয়ষট্টি জন, পদের নাম সিনিয়র ইন্সপেক্টর শিশু স্বাস্থ্য একজন, দুই সিনিয়র ইন্সপেক্টর ডেভেলপমেন্ট একজন, ট্রেনিং কোঅর্ডিনেটর একজন, শিশু স্বাস্থ্য চিকিৎসক একুশ জন, শিশু মনোবিজ্ঞানী বিশ জন, ডেভেলপমেন্ট থেরাপিস্ট একুশ জন। এরপর আমরা তৃতীয় পৃষ্ঠায় দেখব কিছুক্ষণ পর। পাশে আছে এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা ছেচল্লিশ জন। এখানে যে পদগুলো আছে, প্রথমে একে হিসাবরক্ষক একজন, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী সমমান পাস, সহকারী শিক্ষক চৌচল্লিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান পাস, অফিস সহায়ক একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পাস। আপনারা এক থেকে তিন নং পদের ক্ষেত্রে যেসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন জেলাগুলো এখানে দেওয়া আছে। আপনারা যদি ভিডিও দেখতে বা কোনো কিছু সমস্যা হয় আপনারা পোস্ট করে দেখতে পারবেন। এরপর তিনের পৃষ্ঠায় তিনের পৃষ্ঠায় আমরা দেখাবো কিছুক্ষণ পর। পাশে আছে চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিমেল সায়েন্স, পদের সংখ্যা সাতষট্টি জন। পদগুলো হচ্ছে, পদের নাম ইমাম একজন, দুই উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একজন, IT technician একজন, হার্ডওয়্যার টেকনিশিয়ান একজন, নেটওয়ার্ক টেকনিশিয়ান একজন, স্টোর কিপার একজন, প্লাম্বার তিনজন। বাকিটা তিনের পৃষ্ঠায় তিনের পৃষ্ঠায় আমরা দেখব কিছুক্ষণ পর। এই ছিল Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়ের চাকরি বিজ্ঞপ্তি। যাব আমরা এখন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তর নিয়ে বিজ্ঞপ্তি। পদের সংখ্যা উনআশি জন। পদগুলো হচ্ছে ড্রাইভার অবিবাহিত পদের সংখ্যা আটাত্তর জন, শিক্ষাগত যোগ্যতা J D C J S C pass, master driver marine একজন, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় শিক্ষাধারী হতে হবে। এখানে যারা আবেদন করবেন আবেদনের ওয়েবসাইটটি হচ্ছে fire service dot gov dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। বাকিটা তিনের পৃষ্ঠায় তিনের পৃষ্ঠায় আমরা দেখাবো। এই ছিল ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি।
এবার আমরা যাব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা ছাব্বিশ জন। পদের নামগুলো হচ্ছে কম্পিউটার অপারেটর একজন, মেডিকেল টেকনোলজি ফিজিওথেরাপি দুইজন, মেডিকেল টেকনোলজি ডেন্টাল একজন, মেডিকেল টেকনোলজি প্যাথোলজি দুইজন, medical technology radiotherapy and imaging দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট তিনজন, ইসিজি টেকনিশিয়ান একজন। বাকিটা তিনের পৃষ্ঠায় আছে। এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি। ওরি ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা senior officer, principal officer, trade finance দুই, এক্সিকিউটিভ অ্যান্ড সেলস তিন, এক্সিকিউটিভ চার, এক্সিকিউটিভ ওয়েব গ্রাফিক ডিজাইন। বাকিটা তিনের পৃষ্ঠায়, আমরা তিনের পৃষ্ঠায় দেখব। এই ছিল ওরি ব্যাংকের লিমিটেড বাংলাদেশে নিয়োগ বিজ্ঞপ্তি। নিচে আছে এখানে বিভাগীয় কমিশনার কার্যালয় খুলনায় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা এগারো জন। পদের নামগুলো হচ্ছে গাড়ি চালক ভারী লাইসেন্সধারী, পদের সংখ্যা নয় জন। দুই বাবুর্চি দুইজন। আপনারা এখানে যারা আবেদন করবেন তারা Khulna division dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনের শেষ তারিখ পাঁচ এগারো দুই হাজার বিশ। আর বাকিটা তিনের পৃষ্ঠায়, তিনের পৃষ্ঠায় আমরা যাব কিছুক্ষণ পর। পাশে আছে সিটি গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা দশ জন। পদের নাম বিচ স্কেল অপারেটর চারজন, ডেলিভারি ম্যান ছয়জন। আগ্রহী প্রার্থীরা যারা আবেদন করবেন তারা জাগো জবস ডট কম এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ তিরিশ অক্টোবর দুই হাজার বিশ। মাইওয়ানে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সেলস অফিসার। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি। আপনারা যারা আবেদন করবেন তারা প্রতি রবিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপডেট সিভি এর কপি সহ ফর্মাল পোশাকের নিম্ন ঠিকানায় যোগাযোগ করতে পারেন। Minister hitech park limited, minister mega, minister showroom, একশো বারো এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, বিজয় সরণি সিলগাল সংলগ্ন, তেজগাঁ, ঢাকা। এবার আছে নাসা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম driver, H S C pass, office peon H S C, cleaner অষ্টম শ্রেণী পাস। আপনারা যারা এখানে আবেদন করবেন আগামী চব্বিশ দশ দুই হাজার বিশ তারিখে সশরীরে প্রধান কার্যালয় রক্ষিত নির্ধারিত বক্সে বায়োডাটা সহ জাতীয় পরিচয়পত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানাটা হচ্ছে নাসা গ্রুপ প্রধান কার্যালয়, দুইশো আটত্রিশ তেজগাঁ শিল্প এলাকা, গুলশান লিংক রোড, ঢাকা বারোশো আট।
পাশে আছে আবুল খায়েল টোবাকো কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান পাস। আপনারা যারা আবেদন করবেন তারা উক্ত ঠিকানায় যোগাযোগ করতে পারবেন। ঠিকানাটা হচ্ছে বাড়ি নং পঁচাত্তর, রোড নাম্বার নয় এ, ধানমন্ডি আবাসিক এলাকা, স্টার কাবাবের পিছনে, বারোশো নয়। এই ছিল আবুল খায়েল টোবাকো লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এবার আমরা যাব জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা চোদ্দটি। পদের নামগুলো হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা সাতজন, সহকারী পরিচালক চারজন, টেকনিশিয়ান কম্পিউটার একজন, সহকারী হিসাব একজন, সহকারী লাইব্রেরি গ্রেড ষোলো একজন। ক্রমিক নাম্বার তিন পদের জন্য ময়মনসিংহ, চার ও পাঁচ পদের জন্য লক্ষ্মীপুর, পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। যারা অনলাইনে আবেদন করবেন B P I dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ছিল জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা যাব পানি ও গবেষণা প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডেইরি হার্ড হেলথ। পদের সংখ্যা একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা ডেইরি টেকনোলজি একজন, প্রশিক্ষণ কর্মকর্তা গ্রেড নয় একজন, হিসাবরক্ষক বেতন গ্রেড চোদ্দ একজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান একজন। এরপর আমরা বাকি অংশ দেখব শেষের পাতায়। ফরিদপুর জেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা দশজন। পদগুলো হচ্ছে একে সহকারী শিক্ষক একজন, সহকারী শিক্ষক বাংলা একজন, ইসলাম ধর্ম একজন, শারীরিক শিক্ষায় একজন, কৃষি একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন। এরপর বাকি অংশ শেষের পাতায় দেখব আমরা কিছুক্ষণ পর। এস আলম গ্রুপের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নামগুলো হচ্ছে একে কেমিস্ট, দুইয়ে সহকারী কেমিস্ট, তিন শিফট ইনচার্জ, চার জুনিয়র এক্সিকিউটিভ স্টোর, পাঁচ জুনিয়র এক্সিকিউটিভ ডেলিভারি, চার স্টোর সহকারী, সাত ডেলিভারি সহকারী কাম ট্রাক অপারেটর। বাকিটা শেষের পৃষ্ঠায় আমরা দেখব কিছুক্ষণ পর। ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নামগুলো হচ্ছে একে প্রভাষক ইংরেজি একজন, রসায়নে একজন, ইংরেজিতে একজন, ধর্ম দুইজন, প্রশাসনিক সহকারী একজন। বাকিটা তিনের পৃষ্ঠায় দেখব আমরা কিছুক্ষণ পর।
এবার আমরা যাব বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা পদের সংখ্যা চব্বিশ জন। পদের নাম অপারেটর, গ্রেড এক, সাইলো ম্যানেজমেন্ট চারজন, বাঙ্ক অ্যান্ড রিটেলার বারো জন, ওয়্যার হাউস একজন, ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট চারজন, ব্রিজ স্কেল অপারেটর একজন, বাজ লেটার অপারেটর একজন, জুনিয়র অপারেটর একজন। আপনারা যারা আবেদন করবেন আগামী আঠারো দশ দুই হাজার বিশ তারিখ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় যোগাযোগ করতে পারেন। ঠিকানাটি হচ্ছে বসুন্ধরা গ্রুপ, মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial quarter দুই, প্লট ছাপ্পান্ন by A, block C, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম senior sales executive, sales executive master batch. পদের সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান পাস। বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা চোদ্দ জন। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ বিশ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি। আপনারা যারা আবেদন করবেন তারা জাগো জবস এর মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ছিল চাকরির ডাক পত্রিকার প্রথম পেজের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমাদের পত্রিকা দেখতে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিছু সময়ের মধ্যে কমেন্ট করব, আপনাদের সমস্যার সমাধান করতে চেষ্টা করব। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিনিয়ত চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এবার যাব দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতায় দেখি কি আছে। দ্বিতীয় পাতায় প্রথমেই আছে এখানে বাসাইল পৌরসভা কার্যালয় টাঙ্গাইলের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমান পাস। হিসাব সহকারী একজন, সহকারী লাইসেন্স কর্মকর্তা প্রদর্শক একজন, কার্য সহকারী একজন, বিদ্যুৎ মিস্ত্রি একজন, গার্বেজ ট্রাক চালক একজন, দারোয়ান একজন। বাকিটা তিনের পাতায়, আমরা তিনের পাতায় দেখব। পাশে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। ফার্মেসি অনুষদ গ্রন্থকার সহকারী একজন, রেজিস্ট্রার অফিস প্রশাসক অফিস কাম কম্পিউটার অপারেটর একজন, medical centre senior staff nurse. বাকি অংশ আছে দুয়ের পৃষ্ঠায়, আমরা দুয়ের পৃষ্ঠায় দেখব এর কিছুক্ষণ পর। শিশু বিকাশ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নামগুলো হচ্ছে উপজেলা প্রদর্শক ছিয়াশি জন, মনিটর অফিসার চৌরানব্বই জন, ইউনিয়ন অর্গানাইজার একশো ছয় জন, ক্রেডিট অফিসার আটানব্বই জন, অফিস সহকারী অষ্টআশি জন, ওয়ার্ড ভিজিটর একশো তিরিশ জন। আপনারা যারা আবেদন করবেন এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন বা মেইল করতে পারেন। বাড়ি নাম্বার ষাট অবলিক এ, রোড নাম্বার সাতাশ, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা বারোশো নয়। মেইল করতে পারেন child E V F at the rate Gmail dot com. পাশে আছে এখানে উপজেলা পরিবার পরিকল্পনা অধিদপ্তর চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা উনত্রিশ জন। পদের নামগুলো হচ্ছে পেইড টি ভলেন্টিয়ার মহিলা উনত্রিশ জন। শিক্ষাগত যোগ্যতা কর্ম এলাকার স্থায়ী বাসিন্দা, বিবাহিত মহিলা, অষ্টম শ্রেণী পাস। এখানে যারা আবেদন করবেন আগামী উনত্রিশ দশ দুই হাজার বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। বাকিটা তিনের পৃষ্ঠায়। পাশে আছে পুলিশ সুপার কার্যালয় নাটোরে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুইজন। এখানে যারা আবেদন করবেন police dot Natore dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপর দুইয়ের পৃষ্ঠায় বাকি অংশ। আমরা এখন যাব জেলা প্রশাসক কিশোরগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নামগুলো হচ্ছে বিআরআর দুইজন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি একজন, মালি একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন। এখানে যারা আবেদন করবেন তারা আবেদনের ওয়েবসাইটটি হচ্ছে Kishoreganj dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ নয় এগারো দুই হাজার বিশ। বাকি অংশ আছে দুইয়ের পৃষ্ঠায়। দুইয়ের পৃষ্ঠায় দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন। পাশে আছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম অধ্যাপক গণিত বিভাগ চারজন, সহকারী অধ্যাপক পাঁচজন। এখানে যারা আবেদন করবেন আবেদন দাখিলের শেষ তারিখ চার এগারো দুই হাজার বিশ ইং। আবেদনপত্র রেজিস্ট্রার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজাপুর, পাবনা বরাবরে চার এগারো দুই হাজার বিশ ইং তারিখে ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। এখানে ওয়েবসাইটটি দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্মটা পাবেন P U S T dot A C dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আছে বাকি অংশ দুইয়ের পৃষ্ঠায়। উপজেলা নির্বাহী অফিসার চট্টগ্রাম, পদের সংখ্যা এগারো জন, পদের নাম দপ্তর, পদের সংখ্যা দুইজন, মহল্লাদার নয় জন। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় বর্ণিত ইউনিয়ন সমিতির পাশে উল্লেখিত ইউনিয়ন পরিষদ দফাদার এবং মহল্লাদার শূন্য পদে শর্ত সাপেক্ষে নিয়োগ করা হবে। এখানে এখানে যারা কথা বুঝতে সমস্যা তারা এখানে পুশ করে দেখতে পারবেন। আমাদের ভিডিও রেজুলেশন অনেক ক্লিয়ার।
এবার যাব মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম নার্স, পদের সংখ্যা প্রয়োজনীয় সংখ্যা এখানে দেওয়া নেই। এখানে যারা আবেদন করবেন তারা আগামী পনেরো এগারো দুই হাজার বিশ তারিখ বিকাল তিন ঘটিকার মধ্যে যোগাযোগ করতে পারেন। এটি কালে কণ্ঠ পত্রিকায় প্রকাশ হয়েছে। এস আলম গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সিনিয়র অপারেটর, বাকিটা নয় operator, junior operator, operator E P T, operator plant, dairy operator, fitter, electrician. এখানে যারা আবেদন করবেন উনত্রিশ দশ উনত্রিশ অক্টোবর দুই হাজার বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা মানব সম্পদ বিভাগ, এস আলম, একশো উনিশ, Asadganj, Chattogram. Chief junior magistrate নেত্রকোনায় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম স্টেনোটাইপিস্ট একজন, রেসপা সহকারী একজন, অফিস সহায়ক একজন। এখানে যারা আবেদন করবেন আগামী পাঁচ এগারো দুই হাজার বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আর যারা অনলাইনে আবেদন করবেন তারা আবেদনের ওয়েবসাইটটি হচ্ছে Netrokona dot judiciary dot ORG dot BD, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। বাকিটা আছে দুইয়ের পৃষ্ঠায়। পরে আছে জেলা পরিষদ কার্যালয় সুনামগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা একজন, পদের নাম ড্রাইভার, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এখানে আবেদনের শেষ তারিখ সাতাশ অক্টোবর দুই হাজার বিশ বিকাল পাঁচ ঘটিকা। আর আবেদনের ওয়েবসাইটটি হচ্ছে J P Sunamganj dot gov dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশে এখানে আছে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম অধ্যক্ষ মেডিকেল কলেজ, দুই উপাধ্যক্ষ মেডিকেল কলেজ, তিন পরিচালক মেডিকেল কলেজ হাসপাতাল, চার অধ্যাপক মেডিসিন সার্জারি প্যাথোলজি, পাঁচ সহকারী অধ্যাপক medicine pathology microbiology medicine biochemist. বাকিটা আছে তিনের পাতায়। এখন আমরা যাব মিলেনিয়াম স্পেশালাইজড হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে পদগুলো আছে medical officer, maintenance, nurse supervisor, nurse, O T nurse, medical technologist, pharmacist, marketing officer, receptionist, direct attendant. বাকিটা তিনের পাতায়। পাশে আছে মেঘনা আছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম লাইনম্যান, সহকারী লাইনম্যান, দুই ইলেকট্রিক্যাল জুনিয়র ইলেকট্রিক্যাল, তিন millwright fitter, senior number fitter, চার অ্যাসিস্ট্যান্ট বয়লার অপারেটর। আপনারা যারা এখানে আবেদন করবেন আঠারো অক্টোবর দুই হাজার বিশ হতে উনিশ অক্টোবর দুই হাজার বিশ তারিখ সাক্ষাৎকার।
এইখানে আবেদনের ঠিকানাটি হচ্ছে মেঘনা গ্রুপ ইন্ডাস্ট্রিজ এর factory complex, super site central admin office, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জের উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। যারা অনলাইনে আবেদন করবেন এমজিআই ডট ওআরজি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। পাশে আছে দেয়া মিলেনিয়ার স্টার স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম সহকারী শিক্ষক একজন, সহকারী শিক্ষক গার্হস্থ্য একজন, জুনিয়র শিক্ষক মহিলা দুইজন। এখানে যারা আবেদন করবেন T M S S C R dot E two dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ বিশ অক্টোবর দুই হাজার বিশ। বাকিটা আছে দুইয়ের পৃষ্ঠায়। এই ছিল শেষের পেজের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আমরা বাকি অংশগুলো দেখব। বাকি অংশগুলো দেখতে আপনারা, আমি শুধু পুশ করে দেখাবো, আপনারা পুশ করে দেখতে পারবেন ডিটেলস। পেজ দুইয়ের বাকি অংশগুলো, পেজ দুইয়ের বাকি অংশ এখানে দেখাবো আমরা। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নেত্রকোনার বাকি অংশ এখানে আপনারা পুশ করে বাকি অংশটা দেখতে পারবেন। জেলা প্রশাসক কিশোরগঞ্জের শেষ পৃষ্ঠার পর, পাবনা ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শেষ পৃষ্ঠার পর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি শেষ পৃষ্ঠার পর, পুলিশ সুপার কার্যালয় নাটোর শেষ পৃষ্ঠার পর, নর্থ সাউথ ইউনিভার্সিটি পদের নাম lab officer, department of civil and investment engineer, দুই অ্যাসিস্ট্যান্ট ল্যাব অফিসার। এখানে যারা আবেদন করবেন দুই নভেম্বর দুই হাজার বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। এই ছিল দুইয়ের পাতার বাকি অংশগুলো। এখন আমরা তিনের পাতায় যাব। তিনের পাতায় প্রথমে ওরি ব্যাংক লিমিটেডের বাকি অংশটা এখানে। Fire service civil defence officer শেষের পৃষ্ঠার পর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম পৃষ্ঠার পর, Ispahani public school and college প্রথম পৃষ্ঠার পর, প্রাথমিক শিক্ষা ও শিক্ষা মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর, বিভাগীয় কমিশনারের কার্যালয় খুলনা প্রথম পৃষ্ঠার পর, প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট প্রথম পৃষ্ঠার পর, আপনারা এখানে পুশ করে ভালো করে দেখে নিতে পারবেন, আমাদের রেজুলেশন অনেক বেশি। সোনালী ব্যাংক লিমিটেডে চাকরি প্রথম পৃষ্ঠার পর। স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি প্রথম পৃষ্ঠার পর। Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়ের চাকরি প্রথম পৃষ্ঠার পর। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল শেষ পৃষ্ঠার পর। মিলেনিয়াম স্পেশালাইজ হাসপাতাল শেষ পৃষ্ঠার পর। উপজেলা পরিবার পরিকল্পনা চট্টগ্রাম শেষ পৃষ্ঠার পর। বাসাইল পৌরসভা কার্যালয় শেষ পৃষ্ঠার পর। এই ছিল শেষ পৃষ্ঠার বাকি অংশগুলো। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের চাকরি খবর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সামনের সপ্তাহে নতুন নতুন চাকরির খবর নিয়ে।